হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। এখন আমরা যাচ্ছি, অনেক দিন পর একটু বাড়ি থেকে বেরিয়েছি, যাচ্ছি একটু shortvideo করতে ইনস্টাগ্রামে, আর একটু মুড ফ্রেশ করার জন্য একটা ফাঁকা মাঠের মধ্যে চলে গেছিলাম দুজনে ঘুরু ঘুরু করতে।
এই এখানে দাঁড়ালে কেন?
জল খাবো, বাড়ি থেকে জল নিয়ে আসিনি, ভাবলাম একটা স্প্রাইট কিনে দেবা, তা তো দিলা না কিনে।
তাই বলে তুমি স্যালো জল খাবা?
কি করবো, জল পিপাসা।
দেখি কেমন খাও, দেখি কেমন পারো, দেখি খাও তো দেখি। বাহ বাহ বাহ, কেমন জলটা?
সেই একটা জায়গা ঘুরতে
জায়গা পছন্দ হয়েছে তোমার? নাচছো কেন তাই বলে? নাচো কেন? বলো তোমার কেমন লাগছে এখানে এসে?
দারুণ লাগছে, দারুণ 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 দারুণ, ও সেই লাগছে।
ভালো লাগছে?
বাড়ি থেকে তো নিয়ে বেরোও না, দারুণ লাগছে সত্যি, মানে এরকম খোলা আকাশের নিচে, উফ।
জায়গাটা দেখাবো সবাইকে।
হ্যাঁ দেখো,
চারিদিকে জাস্ট ওয়াও ওয়াও, মানে এই ফাঁকা মাঠের মধ্যে যে কত বছর পর আসলাম, বিয়ের পরে তো বাড়ি থেকে বেরোনোই হয় না, আর ফাঁকা
ও মা গো, এবার দুলোই ভরে যাবো, দুলোই ভরে
কেন কেন?
মাঠে তো দূরে থাক।
যাবো।
এ
আস্তে আস্তে দুলোই গেলাম। সত্যি ধুলো উড়ায় না এই জায়গায় আসে।
না না না,
দেখো কেমন ধুলো,
হ্যাঁ
এরকম খোলা আকাশের নিচে সত্যি দারুণ লাগে। মানে কতদিন পরে যে বেরোলাম তার ঠিক নেই।
খুব ভালো লাগে না? এই যে কি করো তুমি এখানে?
ভিডিও করব।
ও বাবা, কি বুদ্ধি গো মাইরি তোমার, সত্যি। দেখো এইখানে বাদিয়েছে ফোনটা, ওই যে দেখা যাচ্ছে ফোনটা, আর এর এইখানে দাঁড়িয়ে ভিডিও করছে, দেখো কি ব্রেন মাইরি সত্যি।
আমাদের ভিডিও করা কমপ্লিট, এখন পা ধুয়ে নেব একটু। ও রাস্তায় এত ধুলো ছিল কি বলবো, পা পুরো সাদা হয়ে গেছিলো। তো এই জলে একটু পা ধুয়ে নিচ্ছি। তো তোমাদের আমার এই পাগলামোগুলো কেমন লাগলো? মানে বাড়ি থেকে বেরোয় না তো, আর আমি সব দিন একটু মাঠ ঘাট ফাঁকা জায়গা ভীষণ ভীষণ পছন্দ করি, এত ভাল লাগে যে কাউকে বলে আমি বোঝাতে পারবো না। তো দেখো এখানে আমি ট্রাই করছিলাম ছেলেদের মতো একটু মুখ লাগিয়ে জল খেতে, তো পারলাম না, ভিজে যাচ্ছিলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো tata, bye bye, love you all.